আর আমাদেরকে একটু জায়গা নিতে চেয়েছিল, আমরা ভিডিও করছিলাম, হাত থেকে মোবাইল ছিনিয়ে নিয়ে আর
ওদেরকে কিডন্যাপ করবে বলেছে,
মোবাইল ভেঙেছে।
ফাটিয়ে দিয়েছে, মোবাইল ভেঙে দিয়েছে, মোবাইল ভেঙে দিয়েছে।
কিডন্যাপ করবে ওদেরকে।
এদেরকে কিডন্যাপ করবে আমার পরিবারের লোককে। বলো বলো, আমাদের কিডন্যাপ করবে।
আমাদের কিডন্যাপ করতে চাইছে।
আমার গৌর আর নূর আলম সাবিকুল এদের বিচার
নাম তোমার নাম?
আমার নাম টুসু রজক।
চাই।
বাড়ি?
জায়গা দখল নিয়ে দুই পরিবারের বিবাদে উত্তপ্ত হয়ে উঠল মালদা ইংরেজ বাজারের কাজীগ্রাম পঞ্চায়েতের চণ্ডীপুরের আজিমপুর এলাকা। বৃহস্পতিবার সকালে সমর রজকের সঙ্গে প্রতিবেদী গৌরদাসের মধ্যে বচসা হয়। পরে গৌরদাস দলবল নিয়ে সমরের বাড়িতে হামলা চালায় বলে অভিযোগ। সমর ও তার স্ত্রীকে ও তার দুই কন্যাকে ব্যাপক মারধর করে। তাদের বাড়িতে ও মোটর বাইকে আগুন ধরিয়ে দেয় অভিযুক্তরা। ঘটনায় সমরের পরিবারের তিনজন জখম হন। তারা মালদহ মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তবে এই বিষয়ে গৌর দাস জানান, যারা ঘটনাস্থলে ছিল তারাই এগুলো কথা বলবে, আমি কিছু করিনি ও নিজেরাই সবকিছু করেছে। এই বচসার জেরে সমর রজকের পরিবারের পক্ষ থেকে পুলিশের কাছে লিখিতভাবে অভিযোগ জানায়। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কি হয়েছিল?
আমার জায়গা এটা এরা প্রথমে ঘেরেছিল, তারপরে আমার বাড়িতে এসে চারটা গুন্ডা পাঠিয়ে বলেছিল জায়গা বিক্রি করতে হবে, নাহলে তোদের প্রাণে মেরে শেষ করব।
হ্যাঁ। হুম। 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 কারা ওরা?
তার নূর আলম আর গৌর, বাড়ি হচ্ছে চণ্ডীপুর, একটা হচ্ছে চক, একটা হচ্ছে গোরকোলা।
কারা? বাড়ি কোথায় ওদের? হুম। থানাতে জানিয়েছেন?
থানাতে আমি রিপোর্ট করেছি, সম্পূর্ণ আমার কাগজপত্র কেস এদের নামে আছে।
হুম।
এবার আমাকে বললো আমাকে কি তোমার জায়গা তুমি ঘেরে নাও।
হুম।
আমি আজকে আমার পরিবার নিয়ে এখানে সম্পূর্ণ আমার জিনিসপত্র নিয়ে এসেছি, নিয়ে এসে আমি বসবাস করি, দুটোর সময় বসবাস করেছি।
আমাকে বলেছে কি যদি জায়গাটা না দেই তো তোমরা রাস্তাঘাটে চলবা, তোমাদেরকে
আমাকে এখন 5টা
কাকে কাকে মারধর করেছে?
আমাকে মেরেছে আর আমার স্ত্রীকে মেরেছে, আমার যা জিনিসপত্র আছে সব কিছু পুড়িয়ে দিয়েছে। আমি ন্যায় বিচার চাই, আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই।
বাচ্চাদেরকে মেরেছে,
আমার চ্যাংরা দেখে দুটোকে ধরে জামা কাপড় ছিঁড়েছে, আমার স্ত্রীর সম্পূর্ণ ছিঁড়েছে, সম্পূর্ণ ছিঁড়েছে, আমাকে মেরেছে, ট্যাক্সিতে উঠিয়ে নিয়ে গেছে, ওখানে ছেড়ে দিয়েছে আমাকে গিয়ে, আর আমার সব কিছু আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে।
আমার মাথা ফাটিয়েছে,
আপনার নাম?
আমার নাম হচ্ছে সমর রজক। এই জায়গা আমার বাড়ি হচ্ছে কর্মণি গ্রাম।
বাড়ি?
এই জায়গা আমি 8 বছর আগে নিয়েছিলাম। এখন জায়গার দাম বেড়ে গেছে, আমরা নিচ পালি বলে আমাদেরকে হুমকি রেখে জায়গাটা নিতে চাইছে। না করে 20 থেকে 40 জন ওর গুন্ডা পাঠিয়েছিল আমার বাড়ি কি জায়গা বিক্রি করো তুমি, কিন্তু আমি জায়গা বিক্রি করবো না, আমি বসবাস করার জন্য নিয়েছি। আমি ন্যায়ালয়ের কাছে চাইছি, আমি কেস করেছি, অথচ আমি ন্যায়ালয়ের কাছে চাইছি আমার এই যে অবস্থা করেছে এর ন্যায় চাই।
আমার মোবাইল ভেঙেছে।
আমার স্ত্রীর মোবাইল ভেঙেছে।
আমার স্ত্রীর মোবাইল ভেঙেছে, একটু বাচ্চাদের মুখে শুনে নাও। বল রে মা, কে মেরেছে?
আমরা ভিডিও
কি হয়েছিল?
আমার জায়গা এটা এরা প্রথমে ঘেরেছিল, তারপরে আমার বাড়িতে এসে চারটা গুন্ডা পাঠিয়ে বলেছিল জায়গা বিক্রি করতে হবে, নাহলে তোদের প্রাণে মেরে শেষ করব।
হ্যাঁ। হুম। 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 কারা ওরা?
তার নূর আলম আর গৌর, বাড়ি হচ্ছে চণ্ডীপুর, একটা হচ্ছে চক, একটা হচ্ছে গোরকোলা।
কারা? বাড়ি কোথায় ওদের? হুম। থানাতে জানিয়েছেন?
থানাতে আমি রিপোর্ট করেছি, সম্পূর্ণ আমার কাগজপত্র কেস এদের নামে আছে।
হ্যাঁ।
এবার আমাকে বললো আমাকে কি তোমার জায়গা তুমি ঘেরে নাও।
হুম।
আমি আজকে আমার পরিবার নিয়ে এখানে সম্পূর্ণ আমার জিনিসপত্র নিয়ে এসেছি, নিয়ে এসে আমি বসবাস করে দুটোর সময় বসবাস করেছি।
আমাকে বলেছে কি যদি জায়গাটা না দেই তো তোমরা রাস্তাঘাটে চলবা, তোমাদেরকে
আমাকে এখন 5টা
কাকে কাকে মারধর করেছে?
আমাকে মেরেছে, আর আমার স্ত্রীকে মেরেছে, আমার যা জিনিসপত্র আছে সব কিছু পুড়িয়ে দিয়েছে। আমি ন্যায় বিচার চাই, আমি প্রশাসনের কাছে ন্যায় বিচার চাই।
বাচ্চাদেরকে মেরেছে,
আমার চ্যাংরা দেখে দুটোকে ধরে জামা কাপড় ছিঁড়েছে, আমার স্ত্রীর সম্পূর্ণ ছিঁড়েছে, সম্পূর্ণ ছিঁড়েছে, আমাকে মেরেছে, ট্যাক্সিতে উঠিয়ে নিয়ে গেছে, ওখানে ছেড়ে দিয়েছে আমাকে গিয়ে, আর আমার সব কিছু আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে।
আমার মাথা ফাটিয়েছে,
আপনার নাম?
আমার নাম হচ্ছে সমর রজক। এই জায়গা আমার বাড়ি হচ্ছে কর্মণি গ্রাম।
বাড়ি?
এই জায়গা আমি 8 বছর আগে নিয়েছিলাম। এখন জায়গার দাম বেড়ে গেছে, আমরা নিচ পালি বলে আমাদেরকে হুমকি রেখে জায়গাটা নিতে চাইছে। না করে 20 থেকে 40 জন ওর গুন্ডা পাঠিয়েছিল আমার বাড়ি কি জায়গা বিক্রি করো তুমি, কিন্তু আমি জায়গা বিক্রি করবো না, আমি বসবাস করার জন্য নিয়েছি। আমি ন্যায়ালয়ের কাছে চাইছি, আমি কেস করেছি, অথচ আমি ন্যায়ালয়ের কাছে চাইছি আমার এই যে অবস্থা করেছে এর ন্যায় চাই।
আমার মোবাইল ভেঙেছে।
আমার স্ত্রীর মোবাইল ভেঙেছে, আমার স্ত্রীর মোবাইল ভেঙেছে, একটু বাচ্চাদের মুখে শুনে নাও।
ভিডিও করছিলাম
বল রে মা, কে মেরেছে?
আমরা ভিডিও।
রিপোর্টার বিশ্বজিৎ বলছি।
হ্যাঁ বল।
বলছি কী হয়েছে ঘটনা গো?
ঘটনা কি খাইছে নিজে নিজে করে এই এলাকা যারা দেখেছে কিনা তারাই সাক্ষী দেবে, যারা যারা দেখেছে। তারা ওই যেটি চ্যাংড়া ছিল ওই যে এই সুমন, তারপরে মামুদ, পরে বলবে।
হ্যাঁ।
আমি কেন, আমি তো যাইনি ওখানে। কে সাজাও যেন নিজে নিজে করে, বুঝলি? আমি কিচ্ছু বলবো না, ওরাই বলবে। আমি কি দরকার ভালো জায়গা তো আমি নিজে নিজে করে আমায় বুঝবে। তাই তো বলছি, যারা যারা দেখেছে তারাই বলবে, আমি কেন বলবো? হ্যাঁ।